বন্ধুরা, আমের এই ছোট ছোট গুটিগুলোকে গাছে ধরে রাখতে আমাদের কিন্তু একটি বিশেষ ওষুধ গাছে এই সময় স্প্রে করতে হবে। কারণ এই সময় যদি এই সমস্ত গুটিগুলো ঝরতে আরম্ভ করে সেক্ষেত্রে কিন্তু গাছ পুরোপুরি ন্যাড়া হয়ে যাবে। আর আমরা তো জানি যে গাছে যখন মুকুল আসে, গাছ ভরে আসে, যখন গুটি সেট হতে শুরু করে সেক্ষেত্রে তার 10% থাকে, 90% ঝরে যায়। তারপর আবার সেই গুটি থেকে আবার 10% টিকে থাকে। তার মানে একটি মুকুল থেকে যদি 1000 ফুল আসে, সেখান থেকে 100টি, তার থেকে মাত্র 10টি কিন্তু আমে পরিণত হয়। আর এই মাত্র 10টি গুটি কিন্তু গাছে আমে একদম ভরিয়ে রাখে। তো আসুন কথা না বাড়িয়ে এই অবস্থাতে গাছে কি স্প্রে করতে হবে, কখন স্প্রে করতে হবে, তার ডোজ কত হবে এবং আনুষঙ্গিক পরিচর্যা কি হবে। বন্ধুরা, আমি একটি কীটনাশক নিয়েছি, এর নাম হচ্ছে পাঞ্চ। এটা হচ্ছে প্রফিনাফস সাইবারমেট্রিন। এই গ্রুপটি বরাবরই আমি ব্যবহার করি, তার একটি কারণ যে এই গ্রুপের না রেজাল্ট ভালো হয়, রেজাল্ট ভালো হয় আর এর লংজিভিটি রয়েছে। বারে বারে আপনাকে ওষুধ স্প্রে করতে হবে না, একবার ব্যবহার করলে 15 থেকে 20 দিন কিন্তু কভার দিয়ে যাবে এই ওষুধটি। যাই হোক, সেম গ্রুপের আপনারা অন্যান্য ব্র্যান্ডও ব্যবহার করতে পারেন। তো আমাদের এখানে এই ব্র্যান্ডটি বেশ পাওয়া যায়, রেজাল্ট ভালো হয়। 1 লিটার জলে মাত্র 1 ml cypermethrin profenofos গ্রুপের কীটনাশক এই সময় যদি আমরা গাছে স্প্রে করি, সেক্ষেত্রে কিন্তু এই যে এই সমস্ত আমের ছোট ছোট গুটিকে চুষে নষ্ট করে দেওয়ার যে সমস্যাগুলো চোষক পোকারা করে সেসব আসবে না, লেদা পোকা সেসব আসবে না, মাকড়সা, হোপার পোকা, কোনো ধরনের পতঙ্গ কিন্তু এখানে এসে এই সমস্ত গুটিকে আর নষ্ট করতে পারবে না। তাই এটি কিন্তু আমরা ব্যবহার করব। আমি এখানে 750 ml জল নিয়েছি। তাহলে 750 ml আমি ব্যবহার করব মাত্র 10 থেকে 12 ফোঁটা। তার মানে 1 লিটারে 1 ml থেকে একটু কম হবে। দর্শক, 1 লিটারে 1 ml থেকে একটু কম হলেও হয়, বেশি যেন না হয় সেটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন।
এবার এটি আমি স্প্রে করে দেব। এমনভাবে স্প্রে করবেন যেন এই গুটিগুলো এই কীটনাশকগুলা জলে একদম ধুয়ে যায়। পাতাতেও ভালো করে স্প্রে করবেন, পাতার আড়ালে যেন চোষক পোকা মাকড়সারা লুকিয়ে না থাকতে পারে। অনেক সময় হয় কি, সারাদিন আপনি দেখবেন লক্ষ্য করে একটি পোকাও দেখতে পাবেন না, ঠিক সন্ধ্যার পর পরই কিন্তু এরা গাছে এসে হামলা চালাবে, সারা রাতে কিন্তু নষ্ট করে দেবে আপনাদের আমের এই গাছগুলোকে, আমের এই গুটিগুলোকে। এবার কথা হচ্ছে, যারা সাইবারমেট্রিন গ্রুপ ব্যবহার করবেন না বা প্রফিনাফস সাইবারমেট্রিন ব্যবহার করবেন, তারা কি ব্যবহার করবেন? দর্শক, এই গ্রুপটি যে একমাত্র ব্যবহার চলে তা নয়, আপনারা এখানে টাফগড় রোগার জাতীয় ওষুধও ব্যবহার করতে পারেন, জৈব চাষিরা নিম তেল কাকা স্প্রে করতে পারেন, অন্যান্য জৈব কীটনাশকও কিন্তু ব্যবহার করা যায়। মনে রাখবেন, যেটি ব্যবহার করেন এই সময় কিন্তু করতে হবে, অন্ততপক্ষে চোষক পোকার হাত থেকে আমাদের আমের এই ছোট ছোট গুটিগুলোকে রক্ষা করার জন্য। এই কীটনাশকগুলো ব্যবহার করার নিয়ম হচ্ছে, আপনারা সন্ধ্যার আগে আগে বিকেলবেলা স্প্রে করবেন, মানে রোদের তাপ যখন একদম থাকবে না তখন কিন্তু ব্যবহার করতে পারবেন। ডোজ 1 লিটার জলে 1 ml এর বেশি ব্যবহার করবেন না, পারলে 2 ফোঁটা কম ব্যবহার করবেন। 10 থেকে 12 দিনের ব্যবধানে একবার বা দুবার স্প্রে করতে পারবেন। কীটনাশকটি যখন আমরা স্প্রে করব, যেন পুরোপুরি গাছ একদম ধুয়ে যায় সেটি লক্ষ্য করে স্প্রে করব। চড়া রোদে বা মেঘলা দিনে কিন্তু স্প্রে করা যায় না, বা করলেও তার সুফল তেমন হয় না। আর অত্যাধিক রোদের সময় ব্যবহার করলে গুটি ঝরে যাওয়ার মতো সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। এ তো গেল কীটনাশকের ব্যবহার। কীটনাশক ব্যবহার করার পরপরই কিন্তু আমাদের একটি ভালো মানের খাবার কিন্তু গাছে স্প্রে করতে হবে। সেটি একটি ভিটামিন হতে পারে। মনে রাখবেন, আগে যদি কীটনাশক ব্যবহার করি তারপর যদি ভিটামিন ব্যবহার করি, তার কিন্তু কার্যকারিতা অনেক ক্ষেত্রে বেড়ে যায়। প্রথম যদি ভিটামিন ব্যবহার করে দিতাম, তারপর কীটনাশক ব্যবহার করতাম, ভিটামিন কিন্তু তেমন একটি কাজে লাগতো না, কারণ অসুস্থ থাকতো, চোষক পোকা বা মাকড়সা নানাবিধ কীটপতঙ্গে আক্রান্ত থাকলে সে গাছে অধিক পরিমাণে কাজ হয় না। যাই হোক, এবার যে ভিটামিন ব্যবহার করব সেটি হতে পারে ভালো মানের একটি ভিটামিন, যেমন বায়োভিটা এক্স, অ্যাগ্রোমিন গোল্ড, মোবোমিন, বা আপনাদের হাতে আরও ভালো কিছু থাকলে অবশ্যই ব্যবহার করবেন। তার সঙ্গে সামান্য একটু বোরন মিশিয়ে ব্যবহার করবেন। মনে রাখবেন, বোরন কিন্তু এই সমস্ত গুটিকে গাছে ধরে রাখতে সাহায্য করবে, আর ভিটামিন এই সমস্ত ছোট ছোট গুটিকে ফলে পরিণত হতে কিন্তু সাহায্য করবে। আর কীটনাশক যদি আমরা 12 দিন পর পর দুবার ব্যবহার করি, ঠিক ভিটামিনটাও কিন্তু 12 থেকে 15 দিন ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করব। তবে এই গুটিগুলো যেমন গাছে আঠার মতো লেগে থাকবে, ঠিক দ্রুত কিন্তু বাড়বেও। আর যখন এরা কিছুটা বেড়ে উঠবে, তারপর কিন্তু গাছের গোড়ায় আবার আমরা কঠিন খাবার ব্যবহার করতে পারবো। যাই হোক, তখনকার সে পরিচর্যা নিয়ে অবশ্যই আসবো। এই সময় গাছের গোড়ায় জল সঠিকভাবে ব্যবহার করবেন, আর মাঝে মধ্যে হালকা স্পিডে জল স্প্রে করে দেবেন, যেন গাছের এই মুকুলগুলো, সরি গুটিগুলো এবং এই পাতাগুলো ধুয়ে যায়। এতে কিন্তু গাছ ভালো পুষ্টি পাবে আর খুব দ্রুত কিন্তু এই গুটিগুলো সেট হয়ে থাকবে। তো দর্শক, যারা আম চাষ করেন, আমের ছোট ছোট গুটি দানা বাঁধতে শুরু করেছে, এই সময় একটি কীটনাশক, একটি ভিটামিন, একটু বোরন গাছে স্প্রে করে দিন। গাছের গোড়া মশার ভাব রাখুন, প্রতিটা গাছে হবে আমের ভালো ফলন। তো আম চাষ নিয়ে আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে কিন্তু ভিজিট করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।